আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি dinislam, আপনারা দেখতেছেন আমার channel Tree and Pet Lover. তো বন্ধুরা, আমার এই মালবেরি গাছটা কিন্তু আগের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি প্রুনিং করে দিয়েছিলাম এইভাবে, যেভাবে আপনারা এখন দেখতেছেন। আর যদি কেউ ভিডিওটা ভালো করে না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা কিন্তু ভিডিওটি দেখে আসতে পারেন, অনেক কিছু তাহলে শিখতে পারবেন যে মালবেরি গাছে প্রুনিং করে দিলে খুব দ্রুত কিন্তু মালবেরি গাছে ফল চলে আসে। আর কিভাবে প্রুনিং করবেন এ সম্পর্কে কিন্তু বিস্তারিত ওই ভিডিওটায় সব কিছু বলা আছে। তো বন্ধুরা, আমার গাছে কিন্তু অলরেডি ফল চলে এসেছে। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন আমার গাছে কিন্তু প্রতিটা টেংরিতে বা প্রতিটা কুশিতে অনেকগুলো করে ফল চলে এসেছে। আমি কিন্তু এর আগেও কিন্তু একবার এভাবে আমার গাছকে প্রুনিং করা দেওয়ার পর আমার গাছে কিন্তু আমি অনেক পরিমাণে ফল পাই। তার জন্য কিন্তু নেক্সট টাইম আমি আবার আমার গাছটাকে প্রুনিং করে দিয়েছি। তো বন্ধুরা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক পরিমাণে ফল চলে এসেছে। তো আমি কিন্তু এখন আরেকটা প্রবলেম ফেস করতেছি যে আমার কিছু কিছু ফল নষ্ট হয়ে যাচ্ছে। তো এর জন্য কিন্তু আমি এখানে কীটনাশক মূলত ইউজ করতেছি, কারণ অনেক পরিমাণে আমি দেখতেছি যে অনেক ধরনের পোকামাকড় আমার গাছটাকে আক্রমণ করেছে। তো যাই হোক বন্ধুরা, আমার গাছে কিন্তু অলরেডি প্রুনিং করার পর ফল চলে এসেছে। এটা কিন্তু অনেক জায়গায় আবহাওয়ার কারণে বা অনেক জায়গায় কিন্তু সমস্যা থাকার কারণে এভাবে কিন্তু গাছে একটু সমস্যা হয় পোকামাকড়ে বা এই কারোর কারণে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার গাছটার নিচটাকে পরিষ্কার করে দিচ্ছি। আমার ভাই মূলত পরিষ্কার করতেছে, আমার চাচাতো ভাই। তো দেখুন বন্ধুরা, আপনারা যদি গাছের গোড়ায় কোনো মূলত এভাবে কিছু আগাছা জন্মায় বা কোনো ঘাস হয়ে থাকে, এটা মূলত আপনারা উঠেই ফেলবেন। মূলত উঠানোর পর গাছে মূলত আপনারা কিছু সার ইউজ করতে পারেন, যেমন জৈব সার, তারপর হাড় গুঁড়া আছে, এটা আপনারা দিতে পারেন, এটা অনেক ভালো। তারপর রুট হরমোন কিনতে পাওয়া যায়। আপনি যদি সারের দোকানে গিয়ে বলেন যে আমাকে একটা রুট হরমোন দেন, তারা হয়তো বা আপনাকে দিবে। এগুলো গাছে ইউজ করলে আপনার গাছটায় দেখা যায় ফল আরও ভালো করে ফল দেবে এবং ফলের সাইজগুলো খুব ভালো হবে। কারণ গাছটাকে কিন্তু কাটার পর গাছটা কিন্তু একটা ধাক্কা খাইছে, এইটা মূলত সারাই উঠানোর জন্য গাছটা কিন্তু কিছু পরিমাণে ভিটামিন বলুন বা কিছু সার প্রোভাইড করতে হয়, যাতে করে গাছটা আরও ভালো হইতে পারে সামনের দিকে এবং ফলের সাইজগুলোও তাতে করে ভালো হবে। তো বন্ধুরা, আপনারা সারগুলো ইউজ করবেন এবং আপনারা গাছে একটু নিয়মিত পানি দিবেন। আমার ফলগুলো আরও ভালো হইতো, কিন্তু আমার একটা প্রবলেমের কারণে আমি বেশ কিছুদিন ছাদে ওভাবে রেগুলার আসতে পারিনি। আমার গাছে ওইভাবে পানি দেওয়া হয় নাই, এভাবে গাছগুলোর যত্ন নেওয়া হয় নাই। আমি প্রুনিং করার পর অনেক দিনই ছাদে ওভাবে আসি নাই, একটু প্রবলেমে থাকার কারণে। তো বন্ধুরা, যাই হোক, আপনাদেরকে আমি মোটামুটি বুঝাইতে পারছি যে হ্যাঁ, গাছকে প্রুনিং করে দিলে গাছে ফল চলে আসে। আর আমি মনে করি আপনারা আমার থেকে অনেক যত্নশীল গাছের জন্য। তো বন্ধুরা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।